তো আমি হলো একটু কলেজ যাব, আবার একটু হসপিটালও যাব, কারণ একটু যাওয়া জরুরি। তো আমার মেয়েকে নিয়ে যাব। এখন আপাতত বাইরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না, কিন্তু আমার ইমার্জেন্সি হলো কলেজ যাইতে হবে, কারণ আমার চোদ্দো তারিখে হলো এক্সাম। তো তার জন্য হলো অনেক দিন যাবতই সবাই কলেজ যাইতেছে, আমি এখনও যাই নাই। তো আমাকে কলেজ থেকে বারবার কল দেওয়া হইতেছিল। তো আমার মেয়েকে রাইখা তো যাওয়া সম্ভব না, কারণ লেট হইতে পারে। তো আমি বেবির জন্য সব কিছু নামাই নিছি। এই যে এটা, এই জামাটা পরাই নিব, আর আমি ওই ড্রেসটা পরবো, এই যে ক্যাপটাওয়াল আছে। আর যেহেতু আমার মাত্র এখন এক মাস হয় নাই সিজার, তো বেল্ট পরে যাওয়া দরকার, কারণ রাস্তাঘাটের অবস্থা এত খারাপ যা বলার বাহিরে। তো এই যে আমার মেয়ের ক্রিমও নামাই ফেলছি। মেয়ে হওয়ার আগেই মেয়ের বাবা হলো ক্রিম, লোশন, তেল, শ্যাম্পু এগুলো আইনা দিছিল। সে প্রতিদিনই বলে যে এগুলো দেও না কেন, দেও না কেন, কারণ আমার মেয়ের তো একটু ঠান্ডায় সমস্যা ছিল, আর এখন ঠান্ডা ক্রিম লোশন দিল আর শ্যুট করে না। আমি এমনি একটু দিয়া দেখছিলাম, ও এটা লাগাইলে মানে চিৎকার দেয়, মানে অনেক ঠান্ডা, তো এর জন্য। তো আজকে যেহেতু একটু বাইরে যাবো, আজকে তেল না দিয়ে একটু ক্রিমটাই দিয়ে নিয়ে যাব। এই ক্রিমটার দাম আটশো টাকা। আমার আল্লাহ রে, মাইয়ার লিগা কত ভালোবাসে। যে আমার মেয়েকে নিয়ে মা আমি হলো যাইতেছি একটু বাইরে। আমরা এত ভালো ঘুমাইতেছি, গরম পাইছে রে বুঝছো বাবা। লড়া জানা কে লাগা। কি অবস্থা অবস্থা অবস্থা, মাই গড। আমি দেখে তুমি দাঁড়াও, ম্যাডাম আইছে, দেখে আমার পাশে যাইতে দেন।
আমার আল্লাহ রে আল্লাহ, দুনিয়ার মানুষে কেমনে ঢুকবো? কি জিগাইবারে তুমি? ওই দাঁড়াম, ওই পাশ তুমি জিগাই দিগা। হ্যাঁ হ্যাঁ, খারাই আমি যাই কেমনে, তো জায়গা নাই কা। সেলাই ব্যথা করে। কি খবর আন্টি?
এই যে কি হয়েছে?
আমি একটু কথা জিজ্ঞেস করতে লেগাইছিলাম। আমার কি খবর আন্টি?
ভালো আছি, ভালো আছি। কারা ভর্তি?
হ্যাঁ, কেউ ভর্তি না, আমি আসছি।
কারা ভর্তি? কিসের জন্য শোনা?
ওই আমার তো মেয়ে হইছে এখন, মানে না।
খালা পঞ্চাশ টাকা দাও, থাকলে বিশ ত্রিশটা দাও, তোমার আমি রাউন্ডের পর দিয়ে দিই, মানে হ্যালে গুড়ি আনতে পারে গুড়ি।
আরে
আছে কয়টা? পঞ্চাশ টাকা আছে নি?
বিশ টাকা আছে,
বিশ টাকা হইব না।
চল্লিশ টাকা, বিশ টাকা দিচ্ছি আর বিশ টাকা।
আরে হইব না, হে তো তুমি আমি দুনিয়ারা সবাই না হইব না। আচ্ছা।
মানে সদিন দেখি আগে পেট দেখে লই কি অবস্থা।
সিজার করলে কি ব্লাড কম যায় না?
সিজার করলে রক্ত কম যায়, কিন্তু অনেক সময় তো পাঁচ ছয় দিন তো যাবে।
পাঁচ ছয় দিন গেছে, কিন্তু একবার অল্প গেছে, মানে অনেক যায় নাই।
ক্যালসিয়াম আছে না?
হুম।
ওটা তো লাগবে না।
আয়রন ক্যালসিয়াম একবার তিন মাসেরটাই নিয়ে আসছি ওখান থেকে।
এটা খাবা খাবারের আধা ঘন্টা আগে। হ্যাঁ, এই এই ওষুধ তিনটা খাইয়ে দেখো তো, যে এই ওষুধে যদি তোমার কমে যায় তাহলে আর কিচ্ছু লাগবে না।
গ্যাস্ট্রিক। হুম।
যদি না কমে তাহলে শুক্রবারে অথবা বৃহস্পতিবারে
হুম। ফারুক স্যার একটা আলতা করাম।
একটা আলট্রা করবা।
আচ্ছা।
বয়স কত?
তেইশ।
মেয়ে বাবু হয়েছে না?
জি।
এটা কিন্তু তোমার ওই মানে প্রেগনেন্সির আলটা না, হ্যাঁ, এটা অন্য আলটা,
না। হুম, ওরা খেতাম তাহলে তারা বুঝবো নর্মাল যে।
ভুলে যায়। আসি
আসেন, সমস্যা নাই, হয়ে গেছে।
আয়, এটা কিন্তু অন্য আলটা। হ্যাঁ, যে তোমার ওই পুরা পেটটা মানে দেখবে যে তার কোনো সমস্যা আছে কিনা।
হুম। সমস্যা আছে কি না?
যদি এই ওষুধে যে আমি ওষুধ দিছি পাঁচ দিন আগে খাবা, খেয়ে দেখো যে ব্যথা কমে জানে।
হুম।
যদি ব্যথা কমে যায় তাহলে তো ভালো, আর কিছু লাগবো না, ঠিক আছে?
হুম।
যদি না কমে খাওয়ার পরেও তখন তুমি এটা করাবা, ঠিক আছে?
হুম।
এই আলট্রাটা করে আমার দেখায়ও।
আচ্ছা, বাসায় গেলে তো পাবো না।
হ্যাঁ,
আমি চাইছিলাম যে নর্মালি হইতে, কিন্তু মানে এমন অবস্থা হয়ে গেছিল
এরকম হওয়ার কারণ কি? পেন তো উঠবে।
পেন।
হ্যাঁ,
আজকে রোমান ডাক্তার নাই না?
লিখছি তো বেড়া,
যাইতে বলে ভালো। মা নিয়ে হো বাবুরে, মা
না, আমি মাসিক যে সুইটা ওইটা দেওয়ার পরে
বাবুরে নিয়ে হো।
এখন আজকে চার মাস পুরো ওভার হয়ে গেছে, শরীর খারাপ হয় না, কিন্তু মাঝে মধ্যে ব্যথা করে, পেটের মধ্যে ব্যথা, কিন্তু শরীর খারাপ হয় না।
চার মাস ধরে মাসিক বন্ধ,
হ্যাঁ, কিন্তু পরীক্ষা করছি বাচ্চা পেটে নেই।
বাচ্চা পেটে নাই, কিন্তু এখন মাসিক বন্ধ হয়ে গেছে।
না,
বাচ্চার বয়স কত?
এক বছর পুরা পূর্ণ হয়েছে।
মাসিক বন্ধ।
তিন মাসের মাসিক যে সুইটা ওইটা দেওয়ার পর ব্লাড টেস্ট পর হাসপাতালে ভর্তি ছিলাম, ওই জায়গা না, এখন সুই দিই না।
এখন কি সুই দাও?
চার মাস যাবত কোনো ওষুধও খাই না আর সুইও দিই না, কিন্তু মাসিক উঠতেছে না। শরীরের মধ্যে মানে অনেক জ্বালাপোড়া করে, শরীর ব্যথা করে, পেটের মধ্যে ব্যথা করে আর বুকে ব্যথা করে।
ওষুধটা বাইরে কিনে খাইবে।
স্যার, এই যে ওর যে ঠান্ডার ওষুধটা দিলেন, এটা কি ওই বাচ্চাকে খাওয়ানো যাবে?
যাও দেখে এসে দেখে এদিকে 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 আসো।
আমি তো না, এইটা যা যা যা। আপনি পিছন তো না আগে ঢুকে যান কি লেগা,
বাচ্চার বয়স কতদিন?
তারপরে আমি হে ঢুকে যাই।
এই যে জন্ম
আরো ছিল গরম সেকটা দেওয়াতে একটু কমছে।
রক্ত জমা গেছে, রক্ত গরম শরীরে পুরো হেলে না, এটা আস্তে আস্তে কমবে, সময় লাগবে। আঘাতের কারণে রক্ত জমে গেছে।
এখন এমনি তো কোনো সমস্যা নাই না?
আর দেখো না, মনো কাট দিয়ে তো ফাটাই হেলে মনো কাট সব দলের দল।
নাপা তো আছে।
না পা তো সবই যাইতেছে, না পা তো আমাকে নাই, আমাকে তো না পা নাই।
নেকড়া দিয়া গরম সেকটা দিলে কি চাইবো এটা?
কমবে, এই যে একটা ওষুধ দিতেছি এটা খাওয়ান দশ ফোঁটা করে তিনবার। ব্যথার কথা এবং করে কি হালকা একটু গরম সেক দেবে, একটা সেক দেওয়া হলে বাচ্চা শান্ত হবে। এক দুদিন আছে, এক দুদিন আমাকে আছে তো। হ্যাঁ, এই বাচ্চাটা স্লিপ দেন, স্লিপ দেন।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে এই যে এই যে
হুম, কি মাসা কি এক মাস কি সমস্যা? সমস্যা কি?
বাবুর আমরা দেখেন কোনো সমস্যা আছে
এদিকে
বাবু হলো গা মানে একটু মানে নিঃশ্বাস নেয় কিভাবে যেন,
নিঃশ্বাস
মানে কেমন যেন একটু করে নিঃশ্বাস নেয়, ঠান্ডা ঠান্ডা লাগলে যেমন করে না ওরকম করে।
কি কেমন করে না, দেহা যেমন করে শিষ্য, দেহা যেমন করে শিষ্য, নিঃশ্বাস কেমন করে নেয় তো কাশ কাশ দেয় দু একটা,
না? কাজ কিছু দেয় না।
না কাশি খুশি নাই।
কি আর কাশ হচ্ছে?
আর আর মাথায় একটু দেখেন তো স্যার, মাথায় কেমন যেন দুধ।
হ্যাঁ, দুধ
দুধ খায় খায় না বাচ্চা খায়, বুকে দুধ খায়, আচ্ছা খায়, কিচ্ছু লাগবে না।
জি আমার আমার জি
মাথা কি
মাথায় কেমন যেন।
এক একটা বাঘ বাঘ যেন পারছে এরকম কিছু না, কিচ্ছু লাগবে না, হতাশ হয়ে যাবে না, কিচ্ছু লাগবে না।
ও আচ্ছা,
মানে।
বাবু আমি
তুমি তো হ্যারেও দেখাইতে, ও কাটতে আনছি হ্যার থেকে না, হ্যারেও দেখাইলে ভালোই তো।
বছর থেকে পিটাবো।
হ্যাঁ তোমার এখানে ওষুধ দিত না?
হ্যাঁ।
ভাত টাত রান্না বান্না হয়ে গেছে। তো মা হলো যখন শাকটা রান্না করতেছে, অনেক দিন যাবত হলো শাক খাইতে ইচ্ছা করতেছে, তো মাছ গোছ এখন আর ভালো লাগে না, এই জন্য আব্বুকে বলছি বাজারে শাক আসলে শাক নিয়ে আসার জন্য। তো আব্বু হলো শাক নিয়ে আসছে, তো অল্প ছিল এই জন্য একটু আলু দিয়ে দিছে, কারণ মেথি শাকের সাথে আবার হয় কি সিম দিলে টেস্টটা অন্যরকম হয়, তো তাহলে সিমটা পাওয়া যায় না, এই জন্য হলে একটু আলু দিয়ে দিছি। কেমন হয়েছে জানি না, কিন্তু খাবারের পরে আসলে টেস্টটা বুঝতে পারবো। আসলে কালারটা অনেক বেশি সুস্বাদু মনে হইতেছে। আর অনেকে কমেন্ট করেন যে কড়াইয়ের এ অবস্থা কেন। আসলে আমাদের দেশ গ্রামে হ্যাঁ লাকড়ি চুলায় রান্না করলে অনেক দিন রান্না করতে করতে কড়াইয়ে এরকম একটা দাগ হয়ে যায়। আর আমাদের তো এখন কয়েক প্রায় অনেক দিন হয়েছে গ্যাসে রান্না করে, লাকড়ি চুলায় খুব কম রান্না করে। আসলে যখন লাকড়ি চুলায় রান্না করছে তখন হলো এই দাগটা পড়ে গেছে। আর এখানে হলো
আমরা বেশিরভাগ সময় মাছ কষায় রান্না করি, কিন্তু ছোটো ভাইয়ের জন্য হলো ও হলো কষানো মাছ খাইতে চায় না, ওর জন্য হলো ভাইজা রান্না করতে হয় সব রকমের মাছই।
নলা মাছ রান্না করব বেগুন দিয়ে, তার জন্য হলো নলা মাছ ভাজার জন্য মশলা মাখায় রাখছে। আর এই যে দেখতেছেন যে নলা মাছও আস্তে আস্তে ভাজা হয়ে যেতেছে।
ইলিশ মাছ রান্না করলেও মা ওর জন্য ভাইজা রান্না করে, কষানো মাছটা খাইতে চায় না।
তো আসলে আমাদের বাসায় সব মাছগুলাই হলো ভাইজা খাওয়া হয়, পাঙ্গাস মাছ হোক যেই মাছই হোক ভাইজা রান্না করা হয়।
দেখেন আমার মেথি শাক উঠে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আমার ছোট ভাই হলো ভাজা ছাড়া কোনো মাছ খায় না। আসলে কষায়া মাছ রান্না করলে মাছের টেস্টটাই অন্যরকম হয়, কিন্তু ও হলো কষায়া মাছ খাইতে চায় না, তার জন্য হলো একটু আলাদাভাবে ভাইজা রান্না করতে হয়।
রাত এটা একটা মানে হাতে ইয়া থাকে লটকায় ফেলছে। আমি আসলে মাই থাকে সচরাচর রান্না করে, তো
এই যে দেখেন মেথি শাকটা আসলে অনেক বেশি সুন্দর হয়েছে রান্না, আর আমি একটু খায়া দেখছিলাম আসলে টেস্টটা অন্যরকম হয়েছে।
হলো একটু ভিডিও শেয়ার করার জন্য।
তো যাই হোক,
তারপর গ্যাসেই রান্না করি, এজন্য হলো আর চুলায় রান্না করে তার আসলাম না।
আজকে যেহেতু বছরের শেষ দিন, তো আসলে চব্বিশ সালটা আমার জন্য একটা স্পেশাল বছর, কারণ এই দিনটাতে আমি আমার সন্তানটাকে পাইছি দুই হাজার চব্বিশ সালে।
এখানে হলো মাছ ভাজা হয়ে গেছে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সাল আমি কখনোই ভুলবো না, মেয়ে থেকে মা হয়েছি আলহামদুলিল্লাহ।
না রবিবার হয়েছে, আজকে মাসের প্রথম না। কে কইছে তোমারে?
তো আজকে দেখতে দেখতে চব্বিশ সালও চলে চলে গেল।
এই যে আর এখানে হলো
তো কালকে সবাই কালকে তো নতুন বছর ঘরে আসবে, তো অগ্রিম সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
মশলা কষানো হয়ে গেছে, এখন হলো আমি পানি দিয়ে দিব। বেগুনটা হলো পরে দিব, কারণ বেগুনটা আগে দিলে হলো বেগুনটা না বেগুনটা দিয়ে একটু কষায় তারপর পানি দিই।
তো নতুন বছরে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার প্রিয়জনের কাছে থাকেন, প্রিয়জনকে পান, আসলে দোয়া করি।
মশলা সুন্দরভাবে কষানো হবে। এই যে আমি বেগুন দিয়া পানির মধ্যে দিলাম।
তো আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি, স্বামী সন্তান সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি।
যেহেতু আমরা তিনজন মানুষ, এজন্য হলো অল্প পরিমাণে তরকারি রান্না করবো, খাওয়া হয় না, কারণ ছোট ভাই একবেলা ভাত খেলে একবেলা অল্প করে একবেলা খাবে, কিন্তু রান্না হলো করে খায় না, অল্প করে খায় রাতে খাবে।
তো আজান দিতেছে, তো যাই হোক রান্না বান্নাও অনেকটা হয়ে যেতেছে। তো দুদিন যাবৎ ব্লগ শেয়ার করতে পারি না, কারণ শরীরটা অত বেশি ভালো না। দেখতেছেন যে আমার প্রচুর পরিমাণে হলো ঠান্ডা লেগে গেছে, এখনো কথা নাকে বাজতেছে,
আর দুপুরে না খেলে সন্ধ্যাবেলা একবার খায়, আর রাতে খায় না। আর মাত্র হলো বমি থেকে আর পেট প্রবলেম হয়েছে, এই জন্য খাবার খেতে চায় না।
অনেক ঠান্ডা লাগতেছে লাগছে। তো কালকে হলো হ্যাঁ আপনাদের ভাইয়া আসছিল
খিচুড়ি রান্না করছি, খিচুড়ি রয়ে গেছে, আমার বাবা কেউ খাওয়া নেই।
রাত্রেবেলা, সকালে হলো চলে গেছে, কারণ সকালে হলো কাজ আছে এজন্য চলে গেছে। তো হঠাৎ করে হলো আবার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আর অনেকে কমেন্ট করেন যে স্বামীর সাথে ভালো সম্পর্ক সম্পর্ক ঠিক করে নেন।
বাসায় পরে পানি দিয়ে দিব।
আসলে আমি আমার হাজবেন্ডের সাথে ঝগড়া করছি, কাউকে কি বলছি, তার সাথে আমার সম্পর্ক আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো থাকবে সারা জীবন। আর আগেও ছিল। খুঁটিনাটি নাটি ঝগড়া সব সংসারেই হয়।